ওখানে আগুন জ্বলছে সাদা। এটা কি সাদা কাপড় পরে? সকলের আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি এমন একটি জঙ্গলে, যে জঙ্গলে শুনেছি নাকি ভূত থাকে। তো আজকে আমি এই জঙ্গলের ভিতর ঢুকবো আর আমি আছি একা। তো আজকে আমি যাব এবং যে দেখবো আসলে কি জঙ্গলে ভূত আছে। তো চলুন যাওয়া যাক। এখন যাচ্ছি, দেখা যাক। জঙ্গলটা তো অনেক ভয়ঙ্কর। জঙ্গলের এখানে এটা কি? এটা একটা গাছ। তো আমার তো এখন থেকে ভয় করছে। তো গাছপালা কেন? এটা হচ্ছে একটা বাগান। জঙ্গলের ভিতর এত নির্জন, নির্জন জায়গায় আমার এখন থেকে ভয় করতেছে। কি করা যায়? আমার তো অনেক ভয় করতেছে এখন, একা একাই জঙ্গলের ভিতর আছি। আমার এই নির্জনের ভিতর কি জানি আজকে আমার সাথে কিছু না হয়। এমনিতে একটু শীত পড়েছে জায়গাটা, এমনিতে জঙ্গলের ভিতর গাছগাছালি ভরা, শীত পড়েছে অনেক। এখান থেকে এটা কি? ওখানে আগুন জ্বলছে। ওখানে আগুন জ্বলছে কেন? ওখানে আগুন জ্বলছে। ওখানে আগুন জ্বলছে কেন? ওখানে আগুন জ্বলছে সাদা। এটা কি সাদা কাপড় পরে? এটা কেন? এটা থেকে আমার ভয় করতেছে, এটা থেকে আমার ভয় করতেছে। এটা ভাগো ভাগো ভাগো, এটা ভেঙে যাই, এটা ভেঙে যাই। এটা কি? এই এটা কি? এটা কি দেখলাম আমি? এটা কি দেখলাম? ও মাই গড, এখন আগুন জ্বলতেছে। এখন কিছু নাই, হঠাৎ করে কোথায় গেল? হ্যাঁ, আমার ভয় করতেছে। এটা বাইকে যেতে হবে, এখান থেকে বাইকে যেতে হবে। এখানে কিছু একটা আছে, এটা অরিজিনালি ভূত আছে এখানে। এখানে কিছু একটা আছে, এখানে কিছু একটা আছে। বাইকে যাই, এখান থেকে বাইকে যাই, এখান থেকে বাইকে যাই। এটা কিছু আছে। ওখানে যে জিনিসটা দেখলাম ওটা কোথায় গেল? এটা কি এখন আগুন জ্বলতেছে? ওখানে যে জিনিসটা দেখলাম ওটা গেল কোথায়? ভিডিওর গোষ্ঠী কেলাই। ওরে মা, আমি আর জীবনে কোনোদিন ভিডিও করবো না। এটা কি? এটা অরিজিনালি? ও মাই গড, এখন কি করবো? আপনাদের সামনে আমি ভিডিও করতেছি, আমি কিন্তু ক্যামেরা এখন একটু অফ করি নাই। ও মাই গড, চলুন দেখি ওখানে কে, কে ওখানে, ওখানে দেখে আসি কে। হ্যাঁ দেখি কে, এ কে ওখানে, এ কে, কে ওখানে? কেউ তো নাই। একটু কিনা একজনকে দেখলাম এখানে, কেউই তো নাই। গেল কোথায়? আমি তো কিছু ভুল কিছু দেখি নাই, আমার তো ক্যামেরায় দারুণ হয়েছে। গেল কোথায়? আশেপাশে তো কোথাও দেখা যাচ্ছে না, গেল কোথায়? হ্যাঁ হ্যাঁ, কেউই নাই। আমি তো হুদাহুদি ভয় পেয়ে। ওটা কি? ওই ভাই ভাই, এখান থেকে ভাগো। ও মাই গড ভাই, ওই ওরাল্লাহ, আমি আর ভিডিও করবো না, আমি বাইকে যাই। ও মাই গড, ও কি? কি কি? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ এবারের মতন মাফ করে দাও।